Hello guys, very very good morning good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আমিও মোটামুটি ভালোই আছি, বাট শরীরটা তো বেশি ভালোই থাকে না বলো। তো আজকে না মনে হয় কোনো রান্না করে যেতে পারবো না, রান্না হয়নি। চাটা ছেঁকে নিয়েছি, বাট খাওয়ার সময় পাচ্ছি না। দেখো চাটা মানে আমার ঠান্ডা হয়ে গেল, একটু গরম আছে। ডিম আলু সেদ্ধ করে নিয়েছি, একটু বেগুন ভেজে নিই। বাবানকে বেগুন ভাজা আর একটু তরকারি আছে, এদিকে খাইয়ে দেই। আর রান্না তো মনে হবে না, মানে নটা পার হয়ে গেছে, তো আমাকে যেতেই হবে। আর বাঁধাকপি হবে মাছের মাথা দিয়ে। তো বৌদি বলছে তুমি চলে যাও, আমি রান্না করছি। তো আমি এখন বাবানকে একটু ভাত খাইয়ে দিয়ে আমি বেরিয়ে যাব, আমার আর আজকে টাইম হবে না। তো চলো চাটা খেয়ে রেডি হয়ে নিই, আর বাবানকে একটু ভাত খাইয়ে দিয়ে আমি বেরিয়ে যাই, এখন আর সময় নেই। হ্যালো ফ্রেন্ডস, তো স্নান হয়ে গেছে, স্নানটা করে জামা কাপড়গুলো নিয়ে এলাম। চলো এবার খাওয়া দাওয়া শেষ করে আজকে রান্না বৌদি করেছে, কী কী রান্না করেছে চলো তো দেখি। ডিমের ঝোল করেছে, বাঁধাকপি করেছে, মাছের মাথা দিয়ে বেগুন ভাজা হয়েছিল, এগুলোই হয়েছে আজকে, তেমন কিছু হয়নি। তো চলো সবাই মিলে খাওয়া দাওয়াটা শেষ করে নিই, আমার যেতে হবে। হ্যালো ফ্রেন্ডস, তো ডিউটি থেকে চলে এসেছি, এসে চা খাওয়া হয়ে গেছে।
ওখানে তো আমি রাখছিলাম।
দেখো বাবান আমার জন্য রোল নিয়ে এলো, জানে মা রোল খেতে ভালোবাসে, রোল নিয়ে এসছে। তো চলো এখন রোলটা আগে খেয়ে নিই, রোলটা খেয়ে তারপরে বাকি কাজ করবো। হ্যালো ফ্রেন্ডস, তো লাইভটা হয়ে গেল। ভেবেছিলাম এক ঘন্টা করবো, তোমাদের সাথে গল্প করতে করতে যে কখন অনেকটা রাত হয়ে যায় বুঝতেই পারিনি। আর আজকে রাতে রান্না বাড়ি তেমনভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, বাট আমি রান্নাই করিনি রাতে। আমার এতটা শরীর খারাপ লাগছিলো। আর বাবান আমাকে একটু শুয়েছিলাম, বাবান বলছে বাবান আজকে একটা ট্রফি পেয়েছে। তো বাবান আমাকে স্কুল থেকে আসার পর আমি ঘরেও আসতে পারিনি সেরকমভাবে, তুই আমাকে দেখাতে পারিনি। পরে বাবান এটা আমাকে দেখাচ্ছে, মা আজকে আমি এটা পেয়েছি। তো আজকে বাবান আবার এটা পেয়েছে। এই নিয়ে তিনটে হলো বাবানের, একটা একটা মেডেল পেয়েছে, আর তিন এটা দিয়ে তিনটে হলো। এগুলো সব ওর ড্রাম বাজিয়ে পায়, তো যেহেতু শেখে না ড্রাম, স্কুলে যা প্র্যাকটিস করে ওটাই। তো ভালো লাগছে এই জিনিস, মানে আজকেরটা খুব সুন্দর ট্রফিটা। তো চলো তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। বাবান বলছে মা দেখো আজকের ট্রফিটা অনেক বড় দিয়েছে। ও শেখে না ড্রাম, স্কুলে যতটুকু প্র্যাকটিস করে অতটুকুই। ওর একটা জিনিস ভালো, একবার যদি একটা জিনিস দেখে না সেটাও মানে ক্যাচ করে নেয় জিনিসটাকে খুব তাড়াতাড়ি। তো যাই হোক চলো আজকের মতো গুড নাইট বলি। এই যে তোমাদের দাদা নাক ডেকেই যাচ্ছে, সেই কারণে লাইটটা বন্ধ করে দেবো। তো চলো গুড নাইট, টাটা, বাই।